1719 নম্বর হাদিস। নবীজি বলেন, তুনকাহুল মারআতু লিআরবাইন, লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা। ও যুবক ভাই, ও মুসলমান, তোমার সন্তানকে যখন বিবাহ করাইবা তখন মেয়েদেরকে দেখবা, ওই মেয়ের ভিতরে যদি চারটা গুণ থাকে তাহলে সেই মেয়েকে তোমার সন্তানকে বিবাহ করা দাও। এক নম্বর হলো লিমালিহা, তার মাল কিছু আছে কিনা দেখো। দুই নম্বর হলো লিহাসাবিহা, তার বংশ ভালো কিনা দেখো। তিন নম্বর হলো লিজামালিহা, সে সুন্দর কিনা। ও জামালপুরের বাসিন্দারা আমার, অনুরোধ করে বলে যাই, টাকার লোভে সন্তানকে বিবাহ করায় না, জাহান্নাম কিনে আনবা না। চার নম্বরে নবী বলেন ওয়ালিদিনিহা, ওই মহিলার ভিতরে যে মেয়েকে বিবাহ করাইবাম ওই মেয়েটার ভিতরে যদি দিনদারি থাকে, এই চারটা গুণ যদি থাকে তাহলে বিবাহ করায়া নিয়ে যাও। নবীজি বলেন, প্রথম তিনটা যদি না পাও, ওই মেয়েটা বেশি সুন্দর না, ওই মেয়েটার বেশি টাকা নাই, ওই মেয়েটার বংশ মোটামুটি তেমন ভালো না, কিন্তু নবী বলেন ফাজফার বিযাতিদ দীনি তারিবাত ইয়াদাকা। বুখারীর বর্ণনা, নবীজি বলেন তিনটা গুণ যদি না থাকে, যদি দিনদারি থাকে, সে নামাজ পড়ে, রোজা রাখে, মা বাবার কথা শুনে ইসলাম শিক্ষা তার ভিতরে আছে, নবীজি বলেন দিনদারিত্বকে তুমি অগ্রাধিকার দিয়া তোমার সন্তানটাকে, এই মেয়েকে বিবাহ করায় নাও, তোমার পরিবারের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে আমি আল্লাহ বরকত দান করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা।